সেদিকে দাদা দিয়ে দাও, যাই আমরা। কোথায় এসে পড়ছো ভাই বোনেরা? নানুর বাড়ি এসে পড়ছো। ওই আনিশা বুড়ি মাথা দিতে কি গাচ্ছে। যখন ওর নানুর বাড়িতে লাস্ট আসছিল তখন কিন্তু হামাগুড়ি দেয়। বাড়ি কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। কি চেঞ্জ হয়েছে দেখেন।
আসসালামু আলাইকুম। আজকের দারুণ আকর্ষণীয় ভিডিওতে আপনাদের স্বাগত। তো সেজেগুজে রেডি হয়েছি, বাবার বাড়িতে যাব। আব্বা আমাদের নিতে এসেছেন। তো অনেক দিন হলো আমাদের বাড়িতে যাই না। তো সংসারের কাজকর্ম সেরে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে মেয়েটা খুব কান্নাকাটি করছে, কারণ তার জ্বর। তো সাথেই থাকুন, কিভাবে আমাদের বাড়িতে গেলাম অবশ্যই দেখে যাবেন।
মিশারি, আজকে তোমার নানার জন্য কি কি আয়োজন করলাম? অনেক কিছু, যেমন এই যে গরুর মাংস, দেশি মুরগি, মাছ, পোলাও, মলা মাছ, চিংড়ি মাছ, সালাদ, ভাত, এগুলা খাবে তোমার নানাই। ওর সাথে দই মিষ্টিও খাবে। দই মিষ্টি তো তুমি আনো নাই, তোমার নানাই আনছে। ডাক দাও তোমার নানা, ডাক দাও, তাড়াতাড়ি খেয়ে নিত।
তো মেয়ের বাড়িতে মা বাবা আসলে আগে থেকেই মানা করে কিছু যাতে রান্না না করি, তারপরেও কি মনে মানে। তো সামান্য কিছু আয়োজন করেছি, কারণ একদিকে ব্যাগপত্র গুছিয়েছি, সংসার গুছিয়েছি, আবার বাচ্চার অসুখ, তো সব মিলিয়ে বেশি কিছু রান্না করতে পারি নাই। তারপরেও আমার আব্বা খুব খুশি। তো এগুলো দিয়েই এখন নানা নাতি একসাথে খাবার খাচ্ছে। আর খেতে খেতে আব্বা গল্প করছিলেন কোন কোন হাসপাতালে গিয়েছে, কি কি চিকিৎসা নিয়েছে। তো আল্লাহর রহমতে আজকে আব্বা অনেক ভালো। এইখানে আসার পর, আমাদেরকে দেখার পর আব্বা অনেক সুস্থ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো খাওয়া দাওয়া শেষে আমরা সবাই মিলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব।
চলো। এখনো কান্না থামে নাই যে গাড়ি দিয়ে চলে যাব। সবাই রে সাইডে যেতে ওর কষ্ট হইতাছে। সেদিকে দাদা দিয়ে দাও, যাই আমরা। ওঠো মিশরের দিক দিয়ে ওঠো। তো আমাদের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। মেয়ে আসার সময় যেমন কান্নাকাটি, সারাটা দিন কান্নাকাটি, কাদায় কাদায় সব কাজ করছি। তো এখন আমাদের বাড়িতে যাওয়ার আগে ডাক্তার দেখাইয়া তারপরে যাব, কারণ প্রচুর জ্বর শরীরের মধ্যে, জ্বরে পুড়ে যেতেছে, ভিতরে যে নিঃশ্বাসের সাথে সাথে গরম হাওয়া বের হইতেছে। তো হঠাৎ করে জ্বর আনছে, কোনো ঠান্ডা না কিছু না। কালকে মধ্যরাত থেকে জ্বর, বমি করছে দুইবার, এর জন্য প্যান প্যানাইতেছে, হাসে না, কথা বলে না, হাঁটেও না, আমার কোল থেকে নামানো যাইতেছে না, সারাটা দিন ঘুমায়ও নাই।
মামা মনটা খারাপ তোমার? হ্যাঁ মামা গো, ওই যে দেখো কি, ওই যে ওইদিকে কি দেখা যায়, ব্লু গাড়ি, ওই যে গাড়ি গাড়ি, বড় বড় গাড়ি দেখেছো? হ্যাঁ মামা তুমি কি পরছো? এটা চুড়ি, এই মাত্র চুড়ি পরছো? মাশাআল্লাহ সুন্দর পড়ছে, মিষ্টি তুমি যেরকম সুন্দর পড়ছে। তো সাথেই থাকুন, বাড়িতে যাওয়ার পর কি কি ঘটে অবশ্যই দেখে যাবেন।
তো বাড়িতে যাওয়ার আগে এখন চলে এসেছি ডাক্তারের ফার্মেসিতে বাবুর জন্য ওষুধ নিতে। তো এখানে এসেও প্রচুর কান্নাকাটি করছে, চোখ বেয়ে পানি পড়ছে, আর থার্মোমিটার দেয়া হয়েছে তার জ্বর মাপার জন্য, শরীরে অনেক জ্বর।
ইয়া আম্মা, কোথায় এসে পড়ছো ভাই বোনেরা? নানুর বাড়ি এসে পড়ছো। আবরার ভাইয়া ভালো আছো? এদিকে আসো। কেমন আছো তুমি? ভালোই। পায়ের জুতা ঠিক আছে নি? আনিশা কোথায়?
আচ্ছা বাইক না
কই গেছে আনিশা?
বাইক।
আয়ো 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 আয়ো, তাড়াতাড়ি আয়ো আয়ো আয়ো।
তুমি তোমার থুয়া দেছি গা আপ্পা বাড়ি।
কিরে আবরার, মুরগি ধরছাত? মুরগি ধর তাড়াতাড়ি, জমা করার লাগবে মুরগি। সত্যি দৌড়াই আমার মুরগি ধরবো গিয়া।
ও।
এই যে আমার মিস্টার দেখেন দৌড়াইতাছে, সে মুরগির পিছন পিছন দৌড়াইতাছে। হাঁস কোথায়? হাঁস নাই আজকে? এই তো এখন হাসি আসছে মুখের মধ্যে। সাত মুখে হাসি না দিলে ভালো লাগে? তো আপনাদেরকে পরিবেশটা একটু দেখাই। আমাদের বাড়ি কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। কি চেঞ্জ হয়েছে দেখেন, চারদিক দিয়ে বেড়া দেয়া হয়েছে, জালের বেড়া। কোনো হাঁস মুরগি গরু বাছুর ছাগল কিছু আর আসতে পারবো না। দেখেন চারদিক দিয়ে বেড়া। এবং আমার কাছে যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা কি জানেন? একটু পরে বলতাছি। ওই যে দেখেন ওই সাইড দিয়েও বেড়া। তো আমার কাছে যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই যে এদিক দিয়ে যে গাছ ছিল, ঘাস ছিল, এগুলো সব পরিষ্কার করে ফেলা হয়েছে, একদম পরিষ্কার করে নিট অ্যান্ড ক্লিন। না আবরার? এখন সুন্দর লাগতেছে। যখন বর্ষাকালে আসছিলাম তখন কিন্তু এদিক দিয়ে অনেক গাছপালা ছিল, ঘাস ছিল, মানে দেখতে কিরকম লাগতেছিল। এখন মানে শুষ্ক মৌসুম তো সব পরিষ্কার করে ফেলছে এবং চারদিক দিয়ে বেড়া দিছে, এই কারণে অনেক সুন্দর লাগতেছে।
দেখেন, মানে বললাম না কোনো গরু বাছুর কারো ছাগল হাঁস মুরগিও আসতে পারবো না। এই যে আমাদের যে হাঁস আছে ওই হাঁসগুলা বাউন্ডারির বাইরে আর যেতে পারে না, ভিতরেই থাকে। তোমার জেডির কয়টা মুরগি, কয়টা তিতি আছে? ও একটাই তিতি। তো তিতি দৌড়াই ধরা পাইছে, জবকরণ লাগতো না? ঠুকুর দেয়, ঠুকুর দিত না, দৌড় দাও, রিক্স নিতে হইব, রিক্স ছাড়া কিছু চলবো না। যাও দৌড় দাও, আপা এসে মুরগি জবকরণ লাগবো। হ্যাঁ দেখছেন সত্যি সত্যি গেছে দৌড় দৌড়। এই আবরার শোনো, জেডির মুরগি নাই, তুঙ্গ মুরগি আছে না? জব করে লাইছে। আল্লাহ আল্লাহ, আপা ছাড়ো জব করে লাইছে। এখন আপা এসে আবার নতুন করে জব করানো লাগবো। যাও মুরগি ধর গিয়া, তোমার মায়ের গিয়ে কও আপা এসে তাড়াতাড়ি মুরগি জব কর। মিশারি রে বাবা, তোমার নানার গরু গোয়াল ঘর দেখি একদম ফাঁকা, গরু নাই। গতবার মিশরাতে আইসা দেখছে গোয়াল ভরা গরু, এবার আর গরু নাই, একটা গরু একটা বাছুর। এই গরু গাবিন আবার বাবু হইব গরুর, পরে তিনটা গরু হইব। বই দেখাই ভাইয়া, বই দেখায়, বই দেখাও কেন? তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন চলে এসেছি মিশারি আর মিশরাতের নানুর বাড়িতে। মিশরাত বাড়ি থেকে শিক্ষা শুরু করছে, এইখানে আইসো শিক্ষায়, মাঝখানে ডাক্তার দেখাই আনছি, ডাক্তার ওষুধ দিয়ে দিছে। জ্বর হয়েছে 101 ডিগ্রি, 101 ডিগ্রি জ্বর নিয়ে ভুগতেছে আজকে সারাটা দিন। তো ওষুধ নিয়ে আসছি, নাকের ড্রপ নিয়ে আসছি, ঠান্ডার ওষুধ, জ্বরের ওষুধ দিছে। তো এইখানে আইসা কাউকে চিনতেছে না, যারগুলা যেতেছে চিৎকার দিতেছে, একমাত্র মাকে আর ভাইকে চিনতেছে। মানে 2 দিন লাগবো আর কি পরিচিত হইতে সবার সাথে। মামা তুমি ভুলে গেছো, তুমি সবাইকে ভুলে গেছো, তুমি নানুর বাড়িও ভুলে গেছো, বাড়ি ঘর পরিবেশ সব ভুলে গেছো এত তাড়াতাড়ি? অনেক দিন পরে আসছি কিন্তু আমরা, অনেক দিন পরে আসছি। আর মিশরা তো সব ভুলে গেছে। এখন কিন্তু সে হাঁটতে পারে, যখন ওর নানুর বাড়িতে লাস্ট আসছিল তখন কিন্তু হামাগুড়ি দেয় না মাম্মা, এখন তুর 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 করে হাঁটবো, সবাইকে হাঁটা দেখাইবো। ওলে না না হাঁটতে হবে না, এত কষ্ট করে হাঁটার দরকার নাই। থাক থাক, না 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 না। এই যে তোমার মামা দেখছো, এখানে কত মানুষ, ওরে দাদুর জন্য কষ্ট হচ্ছে। তো এসেছি এখানে কয়েকদিন থাকবো। তো এখানে সবাই কেমন আছে, কে কি করছে, কিভাবে আমাদের সময় কাটে, সবকিছু কিন্তু আগামী ভিডিওগুলোতে দেখতে পাবেন। সূর্যটা লাল হয়ে গেছে দেখছেন, ওই যে দেখা যাইতেছে। একটু পরেই সন্ধ্যা হয়ে যাইব। শীতের সন্ধ্যা ভালোই লাগে না কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকতে। যাদের কাজকর্মের প্রেশার নাই তাদের জন্য শীতকাল বেস্ট, শুয়ে থাকতে পারে। আর যাদের ছোট বাচ্চা আছে, কাজের প্রেশার আছে, তারা তো ইচ্ছে করলেও শুয়ে থাকতে পারে না, এটা সেটা সারাক্ষণই করতে হয়। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, হাঁস মুরগি দেব, গোয়াল ঘরে কয়েল জ্বালাইব। আল্লাহ, সন্ধ্যা হয়ে গেছে, এই যে হাঁস ছাড়তেছে খোয়ার থেকে। কেডা বেড ভাঙছে? আমারে দেখে হাসে ভয় পাইছে আজকে, বলতাছে এইটা কে আসলো গো, নতুন মানুষ দেখা যাইতাছে। আমি তো সাইডেই দাঁড়াই রইছি। তিনটা হাঁস ছিল না, আরেকটা হাঁস কিনে আনছে, এখন আবার চারটা হয়েছে। Cock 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 cock. তই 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 তই। মানে হাঁস খোয়ার থেকে বের করার সময় এবং খোয়ারে দেওয়ার সময় আপনারা হাজির, সে সব সময় আগে থাকবো, কারণ সে হাঁস মুরগি গরু ছাগল খুব পছন্দ করে।
মানুষের বাড়ি কি অত গরু ধরতাছে, এই গরু এই বড় হিং মাইরা
তো এই যে হাঁস দেখেন, হাঁটবো এদিক দিয়ে, হাইটটা আজানের সময় ঘরে যাইব না। আই তাই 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 তাই। দেখেন কত শৃঙ্খলাবদ্ধ। হাঁস গেল হাঁসের ঘরে, মুরগি যাচ্ছে মুরগির ঘরে, কেউ কাউরে ঘরে যাচ্ছে না। আর গরু থাকে গরুর ঘরে, হাঁস মুরগি গরু একসাথে। কাম ওলে লে লে, মাশাআল্লাহ, প্রথমবার হাঁটতেছে। দেখেন নানার বাড়িতে এসে প্রথমবার হাঁটতেছে মিশরাত, তাও হাতে দুইটা চিরুনি নিয়া। I I I না, মন মেজাজ ভালো হয়েছে নাকি? ওরে মেজাজ ভালো হয়ে গেছে। এই তো এই ঘর থেকে ওই ঘরে, ওই ঘর থেকে এই ঘরে হাইটা বেড়াইতেছে। ওলে চিরুনিটা নিছো কেন? ওকে দাও, হ্যাঁ দাও। আপনার সরো, হাঁটুক, সরো, হাঁটতে দাও। ওলে কেমন করলে হাতি দিয়ে।
না যাইব না, দেখেন ওই ওইদিকে যায় না, ওইদিকে বাউ বাউ, ওইদিকে বাউ, দেখি কোন দিকে যায়, দেখি দেখি, ওকে ধরো না। ওই ওই যে একটা দৌড় দিছে, দৌড় কুচি দৌড় দিয়ে গেছে গা। আনিশা এখনো তার হাঁটা দেখে নাই, যদি আনিশা এসে দেখে হাঁটতেছে বলবো মিশরা তাম্মু তুমি হাঁটতে পারো, এরকম করবো আনিশা না আপনার বুঝি বুঝি কি জানি দূর দূর। এতক্ষণ কিন্তু কোল থেকেও নামে নাই, এখন মাত্র হাঁটা শুরু করছে।
দেখছ কতটুকু করে আমার কাম লাগে।
তো মিশারের নানাই কিন্তু এখন মোটামুটি সুস্থ, সুস্থ হলেও কিন্তু দেখেন কত কত ওষুধ বড়ি খাইতে হয় এবং এখনো নিয়মিত পরীক্ষা চালাই যেতেছে, শারীরিক পরীক্ষা, শরীরে কোনো অসুস্থতা আছে কিনা সেগুলা চেক আপ করা হইতেছে, নিয়মিত ওষুধ খাওয়া হইতেছে।
এটা দিছ,
মানে প্রতি বেলায় এতগুলা করে ওষুধ খাইতে হয়।
দাও এটা। আজকে দিনে গো এতগুলো করে ওষুধ দিতেছি। দশটা। আল্লাহ আল্লাহ আল্লাহ, খাইলাম। আরো রয়েছে কত ওষুধ। যে এটা হলো আরেক ডাক্তার, একটা হলো দুই ডাক্তারের ওষুধ।
তো ওষুধ খেয়ে ভালো হইলে আছে,
আলহামদুলিল্লাহ দুদিন ধরে তো একটু ভালোই লাগতেছে।
ভালো হইলেই ভালো।
ওষুধ খাওয়ার পর একটু পরিবর্তন।
ওই আনিশা বুড়ি মাথা দিতে কি গাচ্ছে, ওরে রে রে রে, অসিনা মানুষগুলা গো খালি দেখতেছে। চুলগুলা দেখি, মাশাআল্লাহ, দেখেন ওর কত সুন্দর বেনি করছে। এটা কি ফ্রান্স বেনি আনিশা? খেজুর বেনি, সেলা বেনি। কেমন করতেছে একটু করলে নি তো যাও মাম্মা, ওই তো যাও আন্তির কোলে। যাইতো না।
কি জুতা গিফট দিব নাকি? আনি সে ভুঞ্জিয়ে লেগে জুতা আনছে নাকি? একটা ফুল চুল লইব তাইলে আছে যাইবো, কইব আমার খালাই আমার লেগে ফুল লইছে। উঠতে যাও। এ জানতি, এই তো অনেক কষ্টে।
এই যে কি বুড়া মেয়েদের কি খাওয়াই,
আর এই পাশ দিয়ে দেখুন ওই যে মিশারিটা তোলায় তোলায়া খাওয়াইতাছে। কি খাওয়াই গো তোলাইয়া?
মুড়ি
মুড়ি খাওয়াইতাছে জাহির মধ্যে। মানে যে পুরা বানাইছে, এই যে পুরা, এই পুরার মধ্যে
মুড়ি দিচ্ছে, মুড়ি দেন তো
মুড়ি খাইতে।
খাইব রস।